এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog video. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। চলে আসলাম ইসরাতের আম্মু একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, বিছানা গুছানো শেষ। আজকে হচ্ছে হলিডে, শুক্রবার। আজকে সবাই বাসায় আছে, ইসরাতের বাবা বাসায় আছে। সকালবেলা আমি একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। মা এদিক দিয়ে অনেক খিচুড়ি রান্না করেছে সবার জন্য, কারণ আজকে শুক্রবার সবাই বাসায় যেহেতু রান্নাবান্না আজকে দেরিতেই হয়েছে। সকালে আজকে আর রুটি বানায় নেয়, শুক্রবারে আমরা হচ্ছে খিচুড়ি রান্না করে খাই। এদিকে তারা দুই ভাই বোন খেলাধুলা করতেছে, আর ওদিকে আব্রাহামও ঘুম থেকে উঠে গেছে। আজকে একটু সবাই লেটে উঠছে ঘুম থেকে, কারণ সবাই জানি আজকে ছুটি। সকালবেলা রান্না বান্নার অত তাড়াহুড়া নাই, এই কারণে সবাই একটু দেরিতে উঠেছে। এদিকে রান্না বান্না সকালের হয়ে যাওয়ার পরে দুপুরে রান্নার প্রস্তুতি চলতেছে। আম্মু হচ্ছে সালাদ কাটতেছে খিচুড়ি খাওয়ার জন্য, আর শিরিন হচ্ছে দুপুরের জন্য রান্না করবে, কাঁঠালের বিচি ছিলতেছে। সাথে আমার মেয়েও কিন্তু কাঁঠালের বিচি ছিলতেছে অনেক সুন্দর করে। আমার মেয়ে কিন্তু অনেক কাজের, অনেক গুণী। মেয়ে মার মতো হবে না, মেয়ে নানির মতো হবে, অনেক কামলিদার হবে। তার দাদিও কামলিদার, তার নানিও কামলিদার, তাদের মতোই হবে তাদের নাতি। আসলে সবাই বলে আমার মতো নাকি হবে না। যাই হোক, আমার মা দেখেন, আমার মা হচ্ছে অনেক পরিশ্রমী। সে হচ্ছে বসে থাকার মানুষ, তার যে বউ আছে তারপরেও সে কিন্তু এক সেকেন্ড বসে থাকবে না, সে কাজ করবে, সে যতটুকু পারবে। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, সকালবেলা খিচুড়ি, মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে। আমি, ইসরাতের বাবা এবং ইসরাত, আমরা তিনজনে মিলে খাচ্ছি। আর সবার খাওয়া অলরেডি শেষ হয়ে গেছে। ইসরাতের বাবা হচ্ছে একটু দেরিতে খায় শুক্রবার, এই কারণে। এদিকে আম্মু হচ্ছে বাজার থেকে চলে এসেছিলো, তারা খাওয়া দাওয়া করে বাজারে চলে গেছিলো। আজকে হচ্ছে অনেক দিন পরে, প্রায় 1-1.5 বছর পরে মা আজকে শাপলা আনলো। আর এদিকে কাচ্চি বিরিয়ানি রান্না করব রাতে, এই কারণে হচ্ছে কিছু মশলা কিনে নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, একটা মুরগি নিয়ে আসছে রান্না করার জন্য দুপুরে, আর হচ্ছে ঢেঁড়স নিয়ে আসছে। দুপুরবেলা তো হালকা পাতলা কিছু রান্না করতে হবে, তো মুরগি রান্না করবে আর কাঁঠালের বিচি দিয়ে হাড্ডি দিয়ে রান্না করবে। আর রাত্রে হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করবো। কাচ্চি বিরিয়ানির জন্য মশলা আনছে এখানে। কাচ্চি বিরিয়ানির একটা মশলা, দুধ, গুঁড়ো দুধ আর কেওড়া জল, গোলাপ জল আর ঘি, এইগুলো আনছে। আর ইসরাতের জন্য হচ্ছে স্পেশালভাবে চকলেট নিয়ে আসছে। শিরিন এদিকে হচ্ছে দুপুরে রান্না করার জন্য পেঁয়াজ কোটা শুরু করে দিছে, কারণ প্রায় 10টা 11টা বেজে গেছে। এদিকে হচ্ছে কাচ্চি রান্না করার জন্য গোস নামিয়ে ভিজিয়ে রাখলাম। পিস করা ছিল, এগুলো হচ্ছে কোরবানির মাংস আস্তে আস্তে করে রেখে দিয়েছিল। এদিকে আম্মু হচ্ছে আমাদের যে পিওর ফিল্টার আছে সেটার একটা বাটি আছে, ঢাকনা, এটা অনেক ময়লা হয়ে যায়, কালো হয়ে যায় পানির আয়রনে। সেটা হচ্ছে ধোয়ার এক নম্বর টেকনিক হচ্ছে লেবু পানিতে আপনারা ভিজিয়ে রাখবেন, দেখবেন 24 ঘন্টা পর এটা সাদা ধবধবা হয়ে গেছে এমনি এমনি।
তারপরে এটা আপনি ইউজ করলে দেখবেন পানি অটোমেটিক চলে যাবে, আর এমনি কিন্তু পানি যেতে চায় না একটু কালো হলেই। আমরা হচ্ছে এটা ইউটিউব দেখে শিখেছি, আলহামদুলিল্লাহ আমরা এটা ভালো ফলাফল পেয়েছি। এদিকে তারা ভাই বোন হচ্ছে খেলাধুলা করতেছে ক্লেম দিয়ে, তারা দুই ভাই বোন শুধু খেলাধুলা করে। এদিকে দুপুরে রান্না বসাই দিছি, ভাতের পানি ফুটে উঠছে, আর এদিকে মাংসটা কষাই নিতেছি, কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। এইখানে হাড্ডি ঘর নেওয়া হয়েছে মুরগির, আর এগুলো হচ্ছে রান্না করব দুপুরে খাওয়ার জন্য। একটা মুরগি এনেছিল, মুরগি পুরোটা নিয়ে নিয়েছে। আর গরুর মাংস কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে রাখছে, এগুলো সব রেখে দিছি। মশলা এখানে নামিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। গতকালকে ভাত ছিল, সেই ভাতগুলো ধুয়ে নিয়েছে, ভাত দিব চালের সাথে ধুয়ে। আর এদিকে কলিজা গিলা সিদ্ধ করে নিয়েছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন শুধু শাপলাটা কোটা বাকি আছে। অনেকটা টাইম হয়ে গেছে, আমরা এখনও রান্নাবান্না কিচ্ছু করি নাই। আজকে সবাই বাসায় থাকলে সেদিন না শরীরে একটা আলসেমি ধরে যায়, তখন আর রান্নাবান্না করতে মানে মন চায় না। মেয়ের জন্য আম কেটে নিলাম, এদিকে মুরগির মাংসটা বসায় দিছি, আর এখানে পানি গরম দিয়েছি মুরগির মাংস দেওয়ার জন্য। আর এখানে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, এখানে সব কিছু রাখছি। তো মেয়ের জন্য আম কেটে নিয়ে যাচ্ছি, প্রায় 11:30 বেজে গেছে, ওকে খাওয়াবো। আর এদিকে আমাদের ঘর মোছার আপু চলে এসেছে, সে ঘর মুছে দিয়ে চলে গেছে। আমাদের রান্না করাও শেষ হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে। গতকালকের একটু তরকারি ছিল, সেটা জাল দিয়ে নিয়েছি। আর এদিকে মুরগির মাংস এবং কাঁঠালের বিচি দোনোটাই রান্না করা হয়ে গেছে। আমাদের দুপুরে আজকে হালকা পাতলা এটাই খাওয়া হবে। আর রাতে তো হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করবো, এই কারণে আর বেশি কিছু রান্নাম না। প্রতিদিন আমাদের দুই পদ তিন পদ তরকারি রান্না করতে হয়, কিন্তু আজকে জাস্ট দুই পদ রান্না করেছি, এগুলোতেই হবে। আবার আমি হচ্ছে দুপুরে ভাত তেমন একটা খাই না, এক মুঠ ভাত খাই, তরকারিটা একটু বেশি খাই, ভাত টোটালি খাই না। আবার কাচ্চি বিরিয়ানি রান্না করবে, কাচ্চিও খাওয়া যাবে না, কাচ্চি বেশি খাওয়া যাবে না, হয়তো অল্প একটু খাবো। আর রান্নাটা কিন্তু আমিই করবো আম্মুর সাথে, আমরা দুইজন মিলে সব কিছু রেডি করে রেখেছি। তো এই যে মেয়েকে খাওয়াইতেছি ভাত, আজকে ডাল রান্না করি নি ওদের জন্য। শুকনা শুকনা ভাত খাইতে অনেক কষ্ট হয়, অনেক সময় নিয়ে খাওয়াইতে হয়। আর ডাল দিয়ে ভাত খাওয়াইলে সে পুরো গিলে ফেলে ভাত। আর ইসরাতকে কিন্তু গোসল করায় সাথে সাথে ভাত খাওয়াইতে হয়, কারণ ওরও গোসল করার সাথে সাথে ওর খিদে লাগিয়ে যায়। ও শুধু হাবিজাবি চাই, বলে বিস্কুট দাও আমাকে, কেক দাও, গোসলখানা থেকে বের হওয়ার সাথে সাথেই এই কথা বলে। তো এদিকে আমরা ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠেছি, সবার খাওয়া দাওয়ার পর একটু ঘুমাইছিলাম 2 ঘন্টা। ঘুম থেকে উঠে আমরা এখন যাচ্ছি একটু বাহিরে কিছু কেনাকাটা করতে যাব। এই যে আমি, ইসরাত এবং ইসরাতের বাবা, আমরা তিনজন যাচ্ছি। একটা সামনে একটা প্রোগ্রাম আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। কি প্রোগ্রাম সেটা বললাম না, কিন্তু কোনো একটা প্রোগ্রাম আছে আমাদের ঘরে, ঘরোয়াভাবেই আমরা করব অনুষ্ঠানটা। তো সেজন্য হচ্ছে কিছু কেনাকাটা করতে আমরা সবাই যাচ্ছি। আর ঘরে কেউ দেখে নাই, শুধুমাত্র শিরিন দেখছে। সবাই ঘুমায় আছে আজকে শুক্রবার, রিল্যাক্সে। বাহিরে প্রচুর ঠান্ডা আছে, মানে বৃষ্টি বৃষ্টি হয়, আবার থেমে যায়, বৃষ্টি হয় থেমে যায়, সবাই আরামে ঘুমাচ্ছে। আমাদেরও প্রচুর ঘুম ছিল চোখে, কিন্তু তারপরেও ইসরাতের বাবা যেহেতু আজকে বাসায় আছে, ভাবলাম যে আজকেই যাই, সামনে আমাদের সময় নাই। অনুষ্ঠানটা হচ্ছে 16 তারিখে, যেহেতু আজকে হচ্ছে মাসের 8 তারিখ, এই কারণে আমাদের যেতে হবে। তো আমরা যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি, আমরা বাইকে করে যাচ্ছি। আর আমাদের রাস্তার অবস্থাটা খুবই খারাপ, রাস্তাটার জন্য অনেক কষ্ট লাগে। এই রাস্তাটা পার হইতে মানে অনেকটা কষ্ট হয়ে যায়। আর হেঁটে আসলে তো কোনো কথাই নাই, বাইক দিয়ে যাইতেছি তাও অনেক অবস্থা খারাপ। ইসরাতের বাবা তো রাগ করতেছে, তার গাড়িতে ময়লা হইতেছে। তো আমরা মেন রাস্তায় উঠে গেলাম। আমার আম্মু আসলে এমন একটা পার্সন যে সারা জন্ম শুধু স্যাক্রিফাইস করে গেছে, ত্যাগ করে গেছে, তার বিনিময়ে শুধু অপমান অপদস্থ হয়েছে সব সময়। আমার মা অনেক স্যাক্রিফাইস করেছে আমরা দেখা চোখে, তাদের ভাই বোনের জন্য অনেক স্যাক্রিফাইস করছে, অনেক কিছু ত্যাগ করেছে, যা বলার ভাষা নাই। আমরা সবসময় আম্মুকে বলতাম, তুমি তোমার ভাই বোনের জন্য এমন করো কেন, এত কিছু করার প্রয়োজন নাই, তুমি আমার বাপের সংসারে খাই, তুমি তোমার ভাই বোনের জন্য এরকম করো কেন? আমার বাবাও অনেক কথা বলে অনেক সময় আসলে, কিন্তু সে সব কথা এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের করে ফেলে। তার ভাই বোনদের জন্য যা করেছে তার বিনিময়ে সব সময় শুধু অপমানিতই হয়েছে। যাই হোক, চলে এসেছি টকি স্কোয়ারে বেবি জোনে একটু বাচ্চাকে নিয়ে মার্কেট করা হয়ে গেছে, তো এখানে আসলাম। এখানে ও একটু খেলাধুলা করবে, তারপরে বাসায় চলে যাব। অনেক টাইম হয়েছে। দেখেন কি দৌড় দিয়েছে, কারণ সে তো এখানে প্রায় আসে, এই কারণে সে এই জায়গাটা এখন ওর পরিচিত হয়ে গেছে। তো এখানে অনেক রাইডার আছে, আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছিলাম। এটা শুক্রবার দিন একটু মানুষ বেশি হয়, এমনি টাইমে বেশি একটা মানুষ হয় না, কিন্তু শুক্রবার হচ্ছে ছুটির দিন, সবাই প্যারেন্টসরা আছে যে বাচ্চাদের নিয়ে চলে আসে এখানে একটু বিনোদন দেওয়ার জন্য। যেহেতু একটু ভিআইপি এলাকা এখানে, তো সবাই চলে আসে বাচ্চাদের। তো আশেপাশে আর কোনো পার্ক নাই ঘোরার জন্য, শিশু মেলাটা একটু দূর হয়ে যায়, এই কারণে এখানেই চলে আসে। আর যে এখানে হচ্ছে জাপান সিটি, বিশাল বিল্ডিং, অনেক বিল্ডিং এখানে। জাপান সিটি বললে তো অনেকেই চিনেন। এখানে হাজার হাজার মানুষ বসবাস করে, তাদের ক্ষেত্রে এটা একটা খুব ভালো একটা স্পেস বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। তো ইসরাতকে নিয়ে আসলাম, ইসরাতকে এখন এখানে দিয়েছি, এই যে খেলাধুলা করতেছে এখানে মিনিট খেলাধুলা করতে পারবে, 100 টাকা টিকিট, মোজা পরে খেলতে হয়। তো এখানেও আসলে এটাতেই রাইট, এই জিনিসটাই ও হচ্ছে বেশি পছন্দ করে, আর কোনো রাইডারে উঠতে পারে না। ও ভয় পায়, প্রচুর ভয় পায়। ও যে কোনো রাইডারই হোক না কেন আসতে চলে, তারপরেও সে ভয় পায়, কিন্তু এই জায়গাটা হচ্ছে ও একটু আনন্দ পায়। তো আমি সাইডে বসে আছি আর ও এখানে খেলাধুলা করতেছে আর ডাকতেছে। ওর বাবা এখানে আছে, সবাই এখানে বসা আছে, তার বাবাও আর সবাই প্যারেন্টসরা যারা আছে এখানে বসে থাকে। বাচ্চাদের যারা নতুন বাচ্চারা খেলাধুলা করতে এখানে আসে, তারা প্রথম প্রথম তো ভয় পায়, এই প্লেটায় উঠতে পারে না। আর আমার মেয়ে তো দেখেন পারদর্শী, একদম পাকনা, দেখেন সে দাঁড়ায় নামে, এই অবস্থা। তো আজকে ছেলেকে আনি নাই, ছেলে ঘুমাইতেছে, আর দুইটা বাচ্চা নিয়ে আসা যায় না একলা। ইসরাতের বাবার বাইক দিয়ে যেহেতু আসছি, এই কারণে দুইটা বাচ্চা তার বাইকে বসা যায় না, এই কারণে আব্রাসানকে রেখে আসছে। আব্রাসান তো আসলে তো আরও খুশি, তো আব্রাসান আবার সব রাইডারে উঠতে পারে। তো এই রাইডারগুলো কিন্তু খুবই সুন্দর, আর বড়দের জন্য কিন্তু খেলার অনেক সিস্টেম আছে এখানে। এই যে বলগুলো, এগুলো হচ্ছে বড়দের জন্য, বড়রা খেলতে পারে, ভালোই লাগে রাইডারগুলো, এখানে আসলে ভালোই লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।